আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বাজারে গিয়েছিলাম। বাজারে গিয়ে একটা চটপটি আছে, বেশ ভালো লাগে, খাওয়ার ইচ্ছা ছিল না। এখন আসতেছি, আসতে গিয়ে হঠাৎ করে দেখে লোভ সামলাতে পারলাম না, যার জন্য এই যে কিনে নিয়ে আসলাম। এনার চটপটি যা এত সুন্দর লাগে আর এত টেস্টি, তা ধারণার বাইরে। আমার খুব ভালো লাগে চটপটি। যারা চটপটি প্রেমী আছে তারা আসলে এই চটপটি দেখলে বুঝতে পারবে যে চটপটির স্বাদটা কেমন হতে পারে। দেখুন, এটা হলো 30 টাকার, 30 টাকা নিয়ে আসছি। আর এর সাথে দিয়েছে হলো এই যে সাথে দিয়েছে, এই যে এটা হলো গোশের পেঁয়াজু। এর জন্য কি একটা যেন নাম আছে, কিন্তু আমার মনে নেই, যার জন্য এখন বলতে পারতেছি না। যখন মনে পড়বে তখন আবার এইরকম চটপটি কিনে এনে আর এটা কিনে এনে আপনাদেরকে দেখাবো। এই যে, আর সাথে শুধু ওটাও দেয়নি, সাথে এই যে ফুচকা দিয়েছে অল্প কিছু, যেগুলো এভাবে সুন্দর করে চাপ দিতে হয়, দিয়ে এরকম সুন্দর করে উপর দিয়ে এভাবে ছড়িয়ে দিতে হয়, এভাবে এভাবে ছড়িয়ে দিতে হয়। এভাবে ছড়াই দিয়ে এবার আপনি এর সাথে মনে করেন চামচ দিয়ে এভাবে সুন্দর করে মাখিয়ে মাখিয়ে খেতে পারেন, আবার এইভাবে এভাবে আপনি এভাবে খেতে পারেন। একটু খেয়ে দেখি কেমন। সেই স্বাদ, হেভি টেস্ট। আপনারা আসলে এভাবে খাবেন, দেখছেন ভালো, অনেক সুন্দর। তা কার কার এমন চটপটি খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।